Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মধ্যে চলে আসলাম। বর্তমানে কেওসির কি পরিস্থিতি, কেওসির নতুন আপডেট নিয়ে চলে আসলাম। তো যাই হোক, আশা করি ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। তো অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে কেওসির মাঝে নাকি দুই মাস ডিউটি, দুই মাস বন্ধ, দুই মাস ছুটি, বাংলাদেশে যাওয়া আসার টিকিট দিয়ে দেয়। তো অনেকেই আমার কাছে এসব জানতে চেয়েছেন কতটা সত্যটা। তো যাই হোক, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদের কিছুটা ধারণা হবে। তো যাই হোক, ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। তো কেওসি কুয়েতের মাঝে সব থেকে ভালো একটা কোম্পানির মাঝে আপনার কেওসি কোম্পানি, ওইখানে আপনার স্যালারিও বেশি, সব দেখা যাচ্ছে ক্লিনার বলেন, টি বয় বলেন, যাই বলেন না কেন, কেওসির মাঝে সব থেকে স্যালারি বেশি কেওসির মাঝে। তো অনেকে জানতে চেয়েছেন যে দুই মাস বন্ধ, দুই মাস ডিউটি। তো হ্যাঁ, দুই মাস ডিউটি, দুই মাস বন্ধ। এটা যারা কি অনেক ভিতরে, মানে দেখা যাচ্ছে কেওসির ভিতরে যারা তেল তোলে ওইখানে দেখা যাচ্ছে প্রচুর গ্যাস, দেখা যাচ্ছে তেলে কিন্তু প্রচুর গ্যাস থাকে, তেল তেল গ্যাস মুভি এক মানে এক জায়গা থেকে সবকিছু সবকিছু উত্তোলন হয়। ওইখানে কিন্তু প্রচুর গ্যাস, গ্যাসের অনেক গন্ধ। তো দেখা যাচ্ছে অনেক সেফটি নিয়ে কাজ করতে হয়। তারপরও দেখা যাচ্ছে ভিতরে আর কি, ভিতরে অনেক ক্ষয়ক্ষতি হয় যদি আপনি সেফটি না নিয়ে কাজ করেন। তারপরও আপনার দেখা যাচ্ছে অনেক সমস্যা হয়, অনেকের অনেক সমস্যা হয়, অনেক সমস্যার সম্মুখীন হয়। ওইখানে আপনার দুই মাস ডিউটি করে আর দুই মাস রেস্ট করার সুযোগ দেয়। তো দেখা যাচ্ছে আপনি দুই মাস ডিউটি করলেন, কাজ করলেন, দুই মাস আপনার দুই মাসের জন্য ছুটি দিল কোম্পানি, যাওয়া আসার টিকিট দিয়ে দিবে, দুই মাসের বেতন দিয়ে দিবে, যাবতীয় টুকটাক যা খরচা সবকিছু দিয়ে দিবে। মানে আপনি কুয়েত দুই মাস থাকলে যা খরচ হইতো ওই সবকিছুই দিয়ে দিবে, সবকিছুই আপনি যাওয়ার টাইমে আর কি দিয়ে দিবে, আপনাকে বুঝিয়ে দিবে। ওইখানে আবার দেখা যাচ্ছে ওইটা ডাইরেক্ট বাংলাদেশ থেকে ভিসা হয় না। ওই যারা আর কি ভাবেন যে বাংলাদেশ থেকে আসবেন, বাংলাদেশ থেকে কিন্তু ডাইরেক্ট ভিসা হয় না ওই জায়গায়। ওইটা বিভিন্ন শরিকায় কন্ট্যাক্ট করে আর কি। ওইখানে সব থেকে বেশি ইন্ডিয়ান আছে, মানে ইন্ডিয়ান, চায়না, বিভিন্ন বিভিন্ন জায়গার লোক আছে, কিন্তু বাংলাদেশি অনেক কম। বাংলাদেশি আছে আছে বলতে তারা কিভাবে ঢুকছে, দেখা হাউল নিয়ে দেখা যাচ্ছে ওইখানে আর কি দিয়ে। প্রথমত এই যে যেমন আমরা এই শরিকে আছি, আমরা হাউল নিয়ে দেখা যাচ্ছে ওই শরিকায় যাইতে পারবো, ওইখানে কাজ করতে পারবো। কিন্তু ওইখানে কাজ করা অনেক রিস্ক, দেখা যাচ্ছে আপনার ভিতরে পুরো জ্বলে যাবে। আপনি যদি দেখা গেছে সেফটি না নিয়ে কাজ করেন, সেফটি নিলেও দেখা গেছে অনেক সমস্যার সম্মুখীন হইতে হয়। আর সব থেকে বড় কথা হলো ওইখানে কাজ করা, যেখানে তেল তোলে, তেলের কিন্তু প্রচুর গ্যাস। যারা আর কি কাজ করেন কুয়েতে, যারা কাজ করতেছেন বা যেখানে কুয়েতে বলেন বা সৌদি আরব বলেন বা যেখানে তেল তোলে যারা কাজ করেন বাংলাদেশের প্রবাসীরা, যারা আর কি জানেন যে তারা তারাই আর কি জানেন যে এখানে প্রচুর গ্যাস। যাই হোক, এখানে কাজ করা রিস্ক। যদি ভিসা পানও তাহলে ওইটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন। দেখা যাচ্ছে টাকা দিয়ে কি করবেন যদি জীবনই না বাঁচে, কিন্তু ওইখানে রিস্ক দেখা যাচ্ছে আপনার সেফটি থাকলেও ওইখানে অনেক রিস্কের সম্ভাবনা থাকে, কারণ অনেক গ্যাস। তো আমি কিন্তু যেখানে তেল তোলে এর থেকে কমসে কম দুই চার কিলোমিটার দূরে, আরো বেশি দূরে হইতে পারে আমার ডিউটি, ওইখানে পর্যন্ত গ্যাস এসে পড়ে। তো ওইখানে যদি গ্যাস এসে পড়ে তো ভাবেন যেখানে তেল তোলে ওইখানে কতটুকু গ্যাস, মানে কি একটা অপরিস্থিতি থাকতে পারে। তো ওইটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আপনারা আসতে পারেন সিকিউরিটি, সিকিউরিটিও বাংলাদেশ থেকে হয় না, আচ্ছা বর্তমানে সিকিউরিটি গ্লোবাল শরীরে কন্ট্যাক্ট পাইছে, আপনারা আইসে হাউল হইতে পারেন। তো ওইখানে অলরেডি ফুল হয়ে গেছে, তো জায়গা ফুল হয়ে গেছে। তো যারা আগে ডিউটি করতো তারা কিন্তু হাউলে গ্লোবালে গেছে। তো ওইখানে ওই শরিকাই তাদের লোক দিতে পারতেছে না। তো যাই হোক টুকটাক কিছু লোক দিয়েছে, আর আগের শরিকা সব লোক হাউলে এই শরিকা এসে বসে। তো এমনই ভাই সিকিউরিটি যারা আছে খুব ভালো ডিউটি, মানে সিকিউরিটি তো কোনো কামই নাই, যাইবো বসে থাকবো, শুয়ে বসে থাকবো, এমনি কাম, কোনো টুকটাক কোনো কাজ নাই সিকিউরিটি। তো তাদের স্যালারি চারশো দিনার, তাদের স্যালারি ভালো, এই জন্য আর কি সবাই হাউলিয়া অবস্থা ধইরা আপনার ওই শরীরে থেকে এই শরীরে আইসা পড়ে, যে শরীরে কন্ট্যাক্ট হয় ওই শরীরে আইসা পড়ে, অবস্থা ধরে, তাদের তো অবস্থা আছে, অবস্থা ধরে আইসা পড়ে। তো যাই হোক, আর যারা এমন আর সবাই এই ক্লিনার বলেন, টি বয় বলেন, সবাই হাউলিয়া যে শরীরে কন্ট্যাক্ট পায় এই শরীরে হাউলিয়া আইসা পড়ে। তো বিভিন্ন অবস্থা ধরে আছে। তো আপনারা এইসব জায়গায় আসার চেষ্টা করবেন। বর্তমানে ক্যাটারিং কোম্পানি আর কি, ক্যাটারিং এনসিসি কোম্পানি আর কি, আপনার টি বয় মানে ফরা যারা তারা আছে এনসিসি কোম্পানি, আর আমাদের ক্লিনার যারা তারা আছে আলতো এক কোম্পানি। তো বর্তমানে আমাদেরও ফুল হয়ে গেছে, এনসিসিও ফুল। তো বর্তমানে যারা বলতেছে যে কেউ মাঝে ভিসা দিবে, তো বর্তমানে যারা যদি বলে ক্লিনার বা টি বয় বলে সিকিউরিটি বলে, এটা আর কি ভুয়া, মানে এইসব জায়গা ফুল হয়ে গেছে। তো ভিসা দিবে ঠিক আছে, আসতে পারবে, কিন্তু এই কাজ দিবে না, অন্য কাজ দিবে। কেউ সিনেমাতে কাজ, কেউ ভিসা আসতে পারবে, কিন্তু কেউ সিনেমাতে কাজ দিবে না, অন্য জায়গায় কাজ দিবে। তো কেউ ভিসা দেখা বের হবে বা বের হইতাছে, আসতে পারবেন ওই বিষয়ে, কিন্তু কেউ সিট কাজ পাবে না, কেউ সিট লোক ফুল। তো যাই হোক, আরো বিভিন্ন শরীরে দেখা যাচ্ছে একটা কারেন্টের কাম হলো, এটা আর কি আরেক শরীরের কন্ট্যাক্ট, পাইপের কাম হলো আপনার এটা আরেক শরীরের কন্ট্যাক্ট, পানি দিয়া যাইবো ট্যাঙ্কারে, এটা আরেক শরীরের কন্ট্যাক্ট, জিবালা ফালাইবো, এটা আরেক শরীরের কন্ট্যাক্ট, রাস্তা বানাইবো, এটা এক শরীরের কন্ট্যাক্ট।
কেরোসিনের ভিতরে যত কাম আছে এক এক শরিকার এক এক কন্ট্যাক্ট, বহুত কন্ট্যাক্ট। তো আপনারা রাজমিস্ত্রি কাজে, বিভিন্ন রাজমিস্ত্রি কাজের কন্ট্যাক্ট, সব কাজেরই কন্ট্যাক্ট আছে। আপনারা চাইলে ওই সব কাজে আসতে পারেন, ওইখানে লোক লাগতে পারে। ওইসব ওইসব কাজে আমার ধারণা, আমার সিকিউরিটি কাজে পিপল আর ক্লিনার এইসব কাজে আর কি আমরা নিয়মিত করে থাকি। তো আর কিছু কাজে ধারণা আছে বিধায় আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন। তো যেখানে তেল তোলা ওই জায়গাটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন, ওই জায়গাটা অ্যাভয়েড করে আপনারা যে কোনো কাজে আসতে পারেন। তো যাই হোক, আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।